দর্শক দেখতে পাচ্ছেন তাতে 60 থেকে 70টি প্রত্যেকটা গাছেতে প্রায় 15 থেকে 20 কেজি অবধি পেঁপে রয়েছে। চুইজাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাঝ বরাবর সপ্তাহে প্রায় 15 থেকে 20 হাজার টাকা সেল আছে, যার আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Rongdhonu Agro YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। দর্শক, আজকে আছি আমরা রাজবাড়ী জেলা সুলতানপুর ইউনিয়ন রামনগর গ্রাম। দর্শক, কিভাবে আধুনিক পদ্ধতিতে পতিত ও পড়ে থাকা জমিতে উন্নত জাতের ও হাইব্রিড ফসলে আবাদ করা যায় সে বিষয়ে আমরা একটা ধারণা দিতে যাচ্ছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে 15 থেকে 20 শতাংশ জমি রয়েছে, তাতে 60 থেকে 70টি হাইব্রিড ও টপ লেডি নামক একটি উন্নত জাতের পেঁপে চাষ করা হয়েছে, যাতে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেতে প্রায় 15 থেকে 20 কেজি অবধি পেঁপে রয়েছে, যা বর্তমান বাজার মূল্য 1200 থেকে 1500 টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা গাছই একটা উন্নত ও হাইব্রিড নামক একটি চারা লাগানো হয়েছে, যার প্রত্যেকটি গাছেই সুসম্পূর্ণভাবে ফল ধরেছে। তো দর্শক, এখানে আরও বহুপদী ফসল চাষ করা হয়েছে, যেমন পাশ দিয়ে দেখালে দেখতে পাবেন হচ্ছে লেমন গ্রাস, যার বর্তমান বাজার মূল্য প্রত্যেক কেজি 300 থেকে 400 টাকা। এবং আরও রয়েছে নেপোলিয়ান জাতের হাইব্রিড কলা, যার প্রত্যেক কান অবধি রয়েছে 15 থেকে 20 কাঁধি কলা, অর্থাৎ এর এক একটা বাজার মূল্য আছে 600 থেকে 700 টাকা মতো। পাশাপাশি আরও অনেক প্রকার আর লাগানো হয়েছে, যেমন এখানে চুইজাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাঝ বরাবর লাগানো হয়েছে যাতে কোনো ফসলের ক্ষতি হচ্ছে না, অথচ আমি এটা পেয়ে যাচ্ছি। তো এখানে আমার প্রত্যেক সপ্তাহে প্রায় 15 থেকে 20 হাজার টাকা সেল আছে, যার বর্তমান অনুযায়ী একজন চাকরিজীবীও যা মাসিকভাবে বেতন পায় না, যা আমি প্রত্যেক সপ্তাহে এখান থেকে বিক্রি করছি। তো দর্শক, আমরা বেকারত্ব ও এবং আমাদের আশেপাশে যে পড়ে থাকা জমিগুলো রয়েছে তাতেও আমরা এমন উন্নত জাতের হাইব্রিড ফসল আবাদ করে লাভজনকভাবে উন্নত লাভ করতে পারি।
ও বাড়ি।
তো আমরা আপনাদের পরামর্শ দেব, আশেপাশে যে বাড়িতে আশেপাশে যে জমিগুলো পড়ে থাকে সে জমিগুলো ফেলে না রেখে উন্নত জাতের, যেমন এখানে টপ লেডি নামক একটি পেঁপের চাষ করা হয়েছে, যার বর্তমান অনেক চাহিদা ও আমাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলবে। এখানে আমার রয়েছে 15 থেকে 20 শতাংশ জমি, যার আনুমানিক অন্য কোনো চাষাবাদ করলে এ হারে আমরা ফল পেতাম না, তেমনি আর্থিকভাবেও ও স্বাবলম্বী হওয়া সম্ভব। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো গাছ রয়েছে। তো আমরা ফার্স্টে দুটো করে গাছ লাগানো হয়েছে। তো এক একটি গাছ আছে পুরুষলিঙ্গ গাছ, যেমন ওটা হচ্ছে আমরা না কেটে দুটো রেখে দিয়েছি যাতে ঘটির মাধ্যমে ফলের বৃদ্ধি ঘটায়, সে এই কারণে আমরা দুটো করে গাছ রেখে দিয়েছি। অনেক গাছগুলো পড়ে থাকবে তো বা নষ্ট হয়ে যাবে, সেই কারণে দুটো করে গাছ লাগানোর সুবিধা আছে। পরবর্তীতে একটি গাছ রেখে বাকিগুলো কেটে ফেলা সম্ভব। তো দেখতেই পাচ্ছেন বাগানে প্রত্যেকটা জায়গায় গাছ সমানভাবে ও সমানভাবে ফল দিতে সক্ষম হয়েছে। দর্শক, আমরা উপর থেকে কিছু ফুটেজ দেখাতে যাচ্ছি আপনাদের। তো বাগানে দেখতে পাচ্ছেন কিছুটা দু একটা গাছের মধ্যে সংক্রামক দেখা দিয়েছে। তো এই সংক্রামকটা দেখার সঙ্গে সঙ্গে ছত্রাকনাশক ওষুধ যেমন হচ্ছে সেতারা, ইন্ডোল, এগুলো কীটনাশক স্প্রে মেশিনের মাধ্যমে ছিটানো প্রয়োজন। তো এই ওষুধটা রেগুলার বা রেগুলার দিতে হবে, যেমন 3 থেকে 4 দিন পর পর। এটা না দিলে পেঁপের বিভিন্ন সংক্রামক রোগ দেখা দিতে পারে। যেমন দর্শক এদিকে দেখেন, এদিকে দেখেন যে এই গাছগুলো পেঁপে যখন বেরোচ্ছে তখন অনেক পেঁপে বিভিন্ন সংক্রামক পোকার দ্বারা আক্রান্ত হয়েছে। দর্শক, এই পোকার দ্বারা আক্রান্ত হলে পেঁপেগুলোর সুঠাম দেহ হবে না ও ফলনে কম বৃদ্ধি পাবে। তো আমরা বিভিন্ন প্রকার ওষুধের বা কীটনাশকের পাশাপাশি দিয়েছি ভিটামিন টাইপের কিছু ওষুধ, যাতে ফলের বৃদ্ধি ঘটায় ও ফলের আকার ও ভিটামিনটা সংরক্ষণ করে। যেমন হচ্ছে ফ্লোরা ও ট্যাবলেট সি এরকম নামক একটি ওষুধ আছে, যাতে ফলের বৃদ্ধির পাশাপাশি ফলের মানও গুণগত বজায় রাখতে সক্ষম হয়। তো আমরা আপনাদের দেখাতে যাচ্ছি যে আরও বিভিন্ন প্রকার এক ফসলের পাশাপাশি দ্বি ফসল বা বহুপদী ফসলও আবাদ করা সম্ভব। একই জমিতে আমার প্রায় 5 থেকে 6 রকমের ফসল আবাদ করা হয়েছে, যেমন পেঁপে, চুইজাল, নেপোলিয়ান কলা ও লেমন গ্রাস, আরও আছে আলু, অনেক প্রকার চাষ করা সম্ভব। তো আমরা আশেপাশে জমিগুলো ফেলে না রেখে বিভিন্ন উপায়ে বিভিন্ন প্রকার ফসল আবাদ করতে পারি। এগুলো উন্নত জাতের হাইব্রিড লেমন গ্রাস, যাতে বর্তমান বাজার মূল্য যায় 300 থেকে 400 টাকার মতো, যা আমার বাড়তি কিছু টাকার সঞ্চয় করে দেয়। আর পাশাপাশি নেপোলিয়ান কলা দেখতে পাচ্ছেন, এক একটা জায়গায় গাছ রয়েছে 6 থেকে 7টি, যার এক একটা বাজার মূল্য 800 থেকে 1000 টাকার মতো। এই লেমন গ্রাসগুলো বিভিন্ন রেস্টুরেন্টে যেমন পাইকারি দরে নিয়ে যায়, তারা আমার কাছ থেকে জমি থেকেই আমি শুধু কেটে দিই, তারা প্রসেসিং করে নিয়ে চলে যায়। আমার সেক্ষেত্রে আমার বাড়তিভাবে কোনো যানবাহনের খরচও প্রয়োজন হয় না। এটাই হচ্ছে সুবিধা।